প্রথমবার মতো এনআরবি ইসলামিক লাইফ ইন্স্যুরেন্সের মাধ্যমে বিদেশ থেকে প্রিমিয়ামের টাকা পাঠাতে পারবেন প্রবাসীরা। আর যুগান্তকারী এই সিদ্ধান্তের মাধ্যমে দেশের জীবন বীমা ইতিহাসের নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান কিবরিয়া গোলাম মোহাম্মদ। বারোই মার্চ শরীয়তপুরের নড়িয়া উপজেলায় জোনাল অফিস উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় প্রতিষ্ঠানটির সিইও মোহাম্মদ শাহজামাল হাওলাদার বলেন, কোটি প্রবাসীর বীমা সেবার আওতায় নিয়ে এসে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী করতে ভূমিকা রাখবে N R B Islamic Life Insurance Limited. অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নড়িয়া পৌরসভার মেয়র আব্দুল কালাম আজাদ। এছাড়াও মোক্তারের চর ইউপি চেয়ারম্যান আনোয়ার হোসেন বাদশাহ শেখ ও Naria zonal office in charge Maulana Abdur Rahman সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মৃত গ্রাহকের নমিনির হাতে বীমা দাবির চেক তুলে দেয়া হয়।
যে একমাত্র কোম্পানি বাংলাদেশের এনআরবি ইসলামিক লাইফ বিশ্বের সমস্ত দেশ থেকে তারা বৈধভাবে টাকা প্রেরণের জন্য অনুমতি পেয়েছে। আপনাদেরকে আমি আশ্বস্ত করতেছি যে আমাদের কোম্পানির টাকা আপনারা সরাসরি ব্যাংকিং চ্যানেলে বৈধভাবে দেশে প্রেরণ করতে পারবেন। এইটা একমাত্র এনআরবি ইসলামিক লাইফের পক্ষেই সম্ভব। কাজেই আপনাদের টাকা কোনোভাবেই মিস হওয়ার কোনো সুযোগ নাই।
নড়িয়া জোনাল অফিস আজকে নড়িয়া পৌরসভার আনুষ্ঠানিকভাবে অফিস উদ্বোধন করা হলো। ইতিমধ্যে বাংলাদেশ সহ দেশের বাইরে আমরা প্রায় বাউন্নটি অফিস স্থাপন করেছি।
তো এই মাধ্যমে আপনাদের টাকা আপনারা ই করতে পারেন, আপনি ইন্স্যুরেন্স করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আমি যারা ইন্স্যুরেন্স কর্মকর্তা আছেন অবশ্যই তাদেরকে আমি যে কমিটমেন্টগুলো দিলেন সেই কমিটমেন্টের বিষয়ে তারা যেন আস্থাশীল থাকে।